Welcome to Payal's Kitchen. Aar mach কড়াতে মেখে রান্না করে দেখাবো। এখানে তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, কিছু কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করবেন। আর সাথে একটা মিডিয়াম বাটির এক বাটি মতো ধনেপাতা, পেঁয়াজ, লঙ্কা আর ধনেপাতা একটু নুন দিয়ে একসাথে মিক্সিতে বেটে নেব। নুন দিয়ে পেস্ট করলে ভালো পেস্ট হয়, আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। টমেটো বাটবো না, পেস্ট করে নিয়েছি। কড়াতে যাতে মাছ লেগে না যায় আগে কড়াতে সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। একবারেই ছড়িয়ে দেবো আন্দাজ মতো। তেলটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করবেন, তেলের পরিমাণটা বললাম না। এখানে ছ পিস aar mach ভালো করে ধুয়ে জল ঝরিয়ে আন্দাজ মতো নুন আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে রাখা আছে পনেরো মিনিট। মাছে কিছুক্ষণ নুন হলুদ মাখিয়ে না রাখলে মাছের ভেতরে নুন ঢোকে না। মাছ অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা বাটাও অ্যাড করে দিলাম। একটা বড় সাইজের টমেটো পাতলা পাতলা করে কেটে অ্যাড করে দিচ্ছি, সাথে সাথে তিনটা গোটা কাঁচা লঙ্কা। মাছেও নুন মাখানো আছে, তাই নুনটা একটু কম করে অ্যাড করলাম। নুন as per taste. One four to half teaspoon হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। সব একসাথে একবার মিক্স করে নিচ্ছি। aar mach নরম হয়, তাই মাখিয়ে রেখে দেওয়ার প্রয়োজন নেই। হালকা হাতে মিক্স করে মিক্সির জার ধোয়ার জলও একটুখানি ছিল অ্যাড করে দিলাম। এবার বয়ল আসতে দেবো, তারপর হিট লো করে একটু ঢাকা দিয়ে কুক করে নেব, যাতে মশলা আর মাছ সিদ্ধ হয়ে যায়। বয়েল এসে গেছে, একবার নাড়িয়ে হিট লো করে ঢাকা দিয়ে কুক করব যতক্ষণ না মাছ আর মশলা সিদ্ধ হচ্ছে। একবার ঢাকা তুলে হালকা হাতে নাড়িয়ে দিচ্ছি।
আবার ঢাকা দিয়ে দিলাম। মাছ আর মশলা সিদ্ধ হয়ে গেছে। এবার নামানোর আগে হিটটা হাই করে একটু টকবগিয়ে নামিয়ে নেব। অনেকটা গাঢ় হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পর একদমই ঘন হয়ে যাবে, যেহেতু সিদ্ধ ডিম জমে যাবে পুরো। আরও নানা রকম রেসিপির আপডেট পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে অল অপশনটা ক্লিক করে রাখবেন। এতে কি হবে, আমি যখনই কোনো নতুন রেসিপি, নতুন ভিডিও আপলোড করব, সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশনস পৌঁছে যাবে। Thank you for watching.